তো গাইস আমরা আজকে চলে আসলাম জোড়াগেট গরুর হাট। তো গাইস দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মেসি গরু, নাম হলো মেসি। দেখতে পাচ্ছেন গরুটা অনেক বড় গাইস, আর শরীর স্বাস্থ্য তো দেখতেই পাচ্ছেন। এই গরুটা আপনার কত চাচ্ছেন দাম? 8.5 লাখ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys আপনারা তো জানেন প্রত্যেকটা জেলায় কিন্তু হাট বসে, তো আমাদেরও এখানে হাট বসছে। আমরা যাচ্ছি এখন জোড়াগেট গরুর হাটে। তো আমাদের সাথে কে কে আছে সবাই আসো।
Hello guys,
Hello guys. এই যে গাইস মামা কিন্তু চলে আসছে। মামা কিছু বলো, বলো যে কি আমরা গরুর হাটে যাচ্ছি, কি কি দেখবো আমরা?
গরু দেখবো, আমি দেখবো, তারপরে খাওন খাবো, গরুর উপরে আমার থাকবে।
গরুর খাবার খাবে গরুর। গাইস আজকেরা কিন্তু অনুভূতিটি অন্যরকম, কারণ সবাই মিলে একসাথে আজকেরা এক বছর পর আবার যাচ্ছি হাটে।
ইয়ে মজা হবে,
মজা মানে ইকবাল কিছু বলো।
হ্যাঁ, আমরা অনেকদিন পর আবার হাটে যাচ্ছি, আমার অনেক খুশি লাগতেছে, আমি অনেক এক্সাইটেড।
ও
তো গাইস আমরা আজকে চলে আসলাম জোড়াগেট গরুর হাট।
গরুর হাট।
সো গাইস এখন আমরা হাটের মধ্যে কেবলই ঢুকলাম, তো ভিতরটা ঘুরে দেখব কি কি গরু আসছে আর কত বড় বড় গরু আসছে, আপনাদের সবই দেখাবো। তো চলেন।
আমরা কাকার কাছে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনার কোনটা গরু?
এটা কালোটা আর লালটা।
কালোটা লাল। দেখা যাচ্ছে যে কালোটা ওনার, লালটা ওনার, দোনোটাই তার। আচ্ছা আঙ্কেল, কালোটা কত চাচ্ছেন?
কালোটা চাচ্ছি 1.55, লালটা চাচ্ছি 1.65।
কালোটা 1.55 আর লালটা 1.65।
আমি 500 টাকা।
সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন পিছনে একটি বড় গরু আছে। তো চলেন আমরা কথা বলবো গরুটা কত দিয়ে বিক্রি করবে ওনারা। তো এই গরুর ব্যাপারে আপনি তো আসেন গাইস। গরুটা গাইস অনেক রাগী। তো কেমন আছেন আপনি? এই গরু আপনার কত দিয়ে বিক্রি করবেন? 6 লাখ টাকা। 6 লাখের গরু গাইস দেখতে পাচ্ছেন অনেক বড়, দেখাও। তো উনি 6 লাখ থেকে বিক্রি করবে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে দুইটা গরু আছে, একটা লাল আর একটা এই দেখেন কালো গরু। তো গরু আপনার, গরুটা কত দিয়ে বিক্রি করবে? 4 লাখ, মানে কালোটা 4 লাখ আর লালটা 2 লাখ 60, 3 লাখ, 2 লাখ হলো 3 লাখ। দেখতে পাচ্ছেন গরুটা অনেক সুন্দর। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে আরো দুইটা গরু আছে। কাকা আসসালামু আলাইকুম, এই গরু আপনাদের?
কি আমার এই সব কয়টা আমার
কোনটা? এই দুইটা? ও এনার এই তিনটাই গরু ওনার। তো গরুটা কত করে বিক্রি করবেন?
2,30,000,
এটা 2,30,000। আর ওইগুলো?
1,60,000, ওটা 1,80,000।
তো গাইস অবশ্যই আপনারা আসবেন জোড়াগেট হাটে এবং দেখবেন, পছন্দ হইলে নিবেন। সো গাইস দেখতে পাচ্ছেন এই আমার পিছনে কিন্তু বড় সাইজের অনেক গরু রয়েছে। তো এখানে সব বড় সাইজের গরুগুলো রাখা হয়। তো ইফাত আসো, ইফাত কিন্তু আমার সাবস্ক্রাইবার গাইস, তাই না?
হ্যাঁ,
তো তোমার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে গরুর হাটে আইসা, অনেকদিন পর আসছি তাই অনেক ভালো লাগতেছে।
আর প্রথমবার আমার সাথে ব্লগে আসছো, তোমার কেমন অনুভূতি?
হ্যাঁ, আমি প্রথমবার ওর সাথে ব্লগে আইছি, ফার্স্ট টাইম, এটা আমার অনেক ভালো লাগতেছে।
গাইসদের বলো কি করে দিতে হবে।
লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন গাইস।
ইয়েস গাইস, গাইস দেখতে পাচ্ছেন একটি বড় গরু। তো এই গরুটা ওনার, এই গরুটা কত বিক্রি করবে? 8.5 লাখ গাইস, 8.5 লাখ দিয়ে উনি বিক্রি করবে। দেখতে পাচ্ছেন জার্সি গরু, অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কেমন লাগতেছে হাটে গরু উঠায়?
খুব ভালো।
ভালো লাগতেছে? এই সব গরু আপনার?
হ্যাঁ, এই চারটে আমার।
কত দিয়ে ছাড়বেন?
ধরেন আমাদের দামাদামি হচ্ছে, ধরেন 1 লাখ দাম হচ্ছে, ভাই 1 লাখের নিচে দাম হচ্ছে।
হাটে গরু দিয়ে ভালো লাগতেছে তো আপনার?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ যেন আপনাকে গরু বিক্রি হয়ে যায়, এটাই দোয়া করবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ, তাই হ্যাঁ তাই।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে একটি গরু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো এই গরুটা এই কাকার। কাকা আসসালামু আলাইকুম, গরু আপনার? কত দিয়ে বিক্রি করবেন? 12 লাখ চাচ্ছে উনি। 2.5 লাখ, 2.5 লাখ গাইস।
আর ভালো লাগতেছে না, সবাই শরবত খায়।
সবাই শরবত খাচ্ছি গাইস। গাইস আমরা কিন্তু রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই পাশেও গরু, এই পাশেও গরু। তো দেখেন এই পাশেও গরু আছে, এই পাশেও গরু আছে। এখনো হাট অতটা জমজমাট হয়নি গাইস, শনি রবিবারে জমজমাট হয়ে যাবে।
হ্যাঁ গাইস, আরো কয়েকদিন পর।
তো দেখতে পাচ্ছেন এখানে ছোট গরুগুলো রয়েছে। তো দেখেন গাইস সব থেকে ছোট গরু এখানে। তো ভাই এটার কত দাম চাচ্ছ? 82,000 টাকা এই গরুর দাম দেখতে পাচ্ছেন। এবার গরুর দাম বাড়ার কারণ কি?
খাবারের দাম তো ডবল, দাম তো বাড়তি, সব জিনিসের দাম বাড়তি, এগুলাই গরুর দামও বাড়তি। এক বস্তা ভুসির দাম ছিল 2300 টাকা, এখন হয়েছে 3700।
খাবারের দাম বাড়ছে গাইস, এই জন্য গরুর দাম বাড়ছে, এমনি বাড়তে থাকবে, এখন করার কিছু নেই। তো গাইস এতক্ষণ তো আপনাদেরকে বড় গরু দেখাইলাম, তো এখন ছোট গরু দেখাবো। তো আসেন, দেখতে পাচ্ছেন এখানে ওর দিয়েও একটু ছোট গরু আছে, অনেক সুন্দর গরুটা। গরুটা আপনার? কত দিয়ে বিক্রি করতে যাচ্ছে? 70,000। এই গরুর দুই দাঁত উঠছে? 2 বছর 4 মাস হয়েছে, কিন্তু এখনো দুই দাঁত উঠেনি গাইস, উঠেনি, উঠবে। ও গাইস ভালো সাইজ আছে। আর ওইগুলো একই কত? এটা দুই দাঁত আছে, কত দাম? 85। গাইস এটা 80 আর এটা 85, এটার দুই দাঁত আছে বলো। তো আমরা সো গাইস দেখতে পাচ্ছেন কত বড় গরু।
এবার গরু। হ্যাঁ ভাই, আপনার গরু লাগবে? ভাই গরু লাগবে? এই গরু আমার,
ভাগ বেটা ভাগ,
দেখবেন গরু আমার কথা শোনে।
পারলে গরুটার আদর করে দেখা যা, তোরে ডিয়ার দিলাম। গরুটার মাথায় হাত দিতে হবে।
গরু আমার কেনা গরু, আমার গরু হচ্ছে, এখন আমার গরুর মুড ভালো নেই।
মুড ভালো নেই না, তোমার ধরতে হবে, যাও ধরে দেখাও। ওই যে গরুটার মাথা ধরতে হবে, এই দিল।
আমি ধরে দেখ গাইস, আমি ধরে দেখাচ্ছি।
এই তো সাবাস। সো গাইস দেখতে পাচ্ছেন 7 নম্বর ঘাটে চলে আসলাম জোড়াগেট দিয়ে হেঁটে হেঁটে। তো এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছে, আর ওখান থেকে ট্রলারে করে গরু নামায় 7 নম্বর ঘাটে, আর এখানে হাট বসায়। দেখতে পাচ্ছেন 7 নম্বর ঘাট থেকে ঘুরে এখন আমরা যাচ্ছি আবারও হাটের দিকে। তো এখানে দেখতে পাচ্ছেন আরো ছোট ছোট গরু আছে। তো এই গরুটা কাকা, কাকা আসসালামু আলাইকুম, গরু কত করে বিক্রি করবেন?
এই গরুটা কিনা গরু, হ্যাঁ, বাড়ি আমার মনিরামপুর, গ্রাম ভরতপুর।
কিনা গরু? গরুটা কিনা গরু
যে টাকায় কিনে আনা হয়েছে এই টাকা দাম হচ্ছে না এখন।
কয় টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন?
এই গরুরও কিনে আনা 80,000 টাকা দিয়ে দাম এখন 70,000ও কয় না। এখন এই উপায় কি চাচা? খ্যাড় কুটোদের দাম, তার পয়সা টা পয়সা তো আর বাঁচে না।
সেটাই
এখন এ করতে হবে নাকি? আর বাড়ি যাই তোমার চাষিও তো মনে হয় আস্তে আস্তে শরীর বলবেন, কারণ তা ঠিক নেই। লস করি বাড়ি গেলি। হ্যাঁ, এ কিনা মনিরামপুর গ্রাম ভরতপুর।
কোথা দিয়ে কিনে নেন?
হ্যাঁ, ওই যশোর মনিরামপুর ভরতপুর। এই মেলা টাকার গরু, এই এখন আমরা তো লস খেয়ে যাচ্ছি। এখন মোটামুটি
পাইকারের নাম মাহবুব। একটি বড় গরু আসছে, আপনারা ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই বাজার কিন্তু না বাড়লি তো আমরা বেঁচে থাকবো না। এক কান দাম।
তো গাইস এত গরমে আমরা খাচ্ছি সেই বিসমিল্লার মাঠান, সেই গাইস। সো গাইস এখন আমরা হাটে আবার চলে আসছি। তো এখন আমরা যাব মেসি, গরুর নাম বলে মেসি। তো চলেন এখানে দেখবো কেমন লাগবে,
অনেক ভালো লাগবে গাইস, দেখতে যাব।
অনেক বড় গরু বলে। তো চলেন আপনাদেরকেও দেখাবো।
হ্যাঁ গাইস,
তো গাইস দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই মেসি গরু, নাম হলো মেসি। তো দেখতে পাচ্ছেন গরুটা অনেক বড় গাইস, আর শরীর স্বাস্থ্য তো দেখতেই পাচ্ছেন। এই গরুটা আপনার কত চাচ্ছেন দাম?
8.5।
8.5 লাখ। এই গরুটির নাম বলবেন?
মেসি,
মেসি নাম গরুটির। কোথা থেকে আনছেন?
জেলখানা কাটো পর আজগাতি গ্রাম।
আজকে উনি নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। তোমার কেমন লাগলো হাটটা ঘুরে দেখতে?
হ্যাঁ গাইস, আমারও অনেক ভালো লাগছে। আপনারা এই ভিডিওতে লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো হাটটা ঘুরে অনেকই ভালো লাগলো। তো আপনাদের সবার লাস্টে দেখাইলাম বড় গরু। তো আমরা এখন যাচ্ছি বাসায়। সবাইকে বাই বাই, আল্লাহ হাফেজ।